Hello friends, Dream Coin channel থেকে তপন রায় আপনাদের সাথে আছি। আজ আমি আপনাদের সামনে তুলে ধরেছি কিছু 25 পয়সার কয়েন, কপার নিকেলের কয়েন। এই কয়েনের জানকারি, নিকেলের কয়েনগুলো, কপার না সরি, নিকেল কয়েনগুলোর জানকারি আপনাদের সামনে তুলে ধরবো। তো যাই হোক, এই ধরনের কয়েন আপনাদের কাছে থেকে থাকলে আপনারা বুক থেকে আমি দেখিয়ে দিচ্ছি কোন কয়েনটা কীরকম দাম হতে পারে, তো সেই অনুযায়ী আপনারা সংগ্রহ করতে পারেন। এর মধ্যে রেয়ার, স্কেয়ার, কমন কয়েন আপনাদের সামনে তুলে ধরছি। আর তার আগে আমি আমার কাছে আসার অ্যাড্রেসটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। হাওড়া মেন লাইন, মানকুণ্ডু, এটা ভদ্রেশ্বর থানার অন্তর্গত। মানকুণ্ডু স্টেশনে নেমে কাছাকাছি ওখান থেকে আমার বাড়িটা হয়। বটতলা টোটো স্ট্যান্ড, 1 নম্বর প্ল্যাটফর্ম ধরে যারা হাওড়ার দিক থেকে আসবেন তারা পিছনের কম্পার্টমেন্টে চাপবেন। নিচে নেমে আপনারা 1 নম্বর প্ল্যাটফর্ম দিকে বাঁদিকে নিচে তাকালেই দেখবেন টোটো দাঁড়িয়ে আছে। টোটোতে বলবেন চণ্ডীতলা ওপেন ক্লাব, এখানে এসে আমাকে ফোন করলে আপনাদেরকে আমি রাস্তা থেকে রিসিভ করব। যাই হোক, আমি অ্যাড্রেসটা আমার ভিডিওতে ডিসক্রিপশনে আপনাদেরকে দিয়ে দেবো। এছাড়া আপনার নতুন বন্ধুরা যারা দেখছেন তারা আমার চ্যানেলটাকে যদি ভালো লাগে, আমার জানকারি আপনাদের যদি পছন্দ হয়, সেক্ষেত্রে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সেক্ষেত্রে আপনারা প্রত্যেকটা কয়েনের জানকারি আপনাদের কাছে পৌঁছে যাবে। যাই হোক, আমি শুরু করছি নিকেলের 25 পয়সার কয়েনের জানকারি। তো দেখুন, আমি এখানে আপনাদের সামনে তুলে ধরলাম 25 পয়সার 1957 সাল থেকে এর কয়েনের জানকারি। তো সেক্ষেত্রে দেখুন, এখানে পিরিয়ড হচ্ছে 1957 থেকে 1963 সাল পর্যন্ত যে কয়েনগুলো আপনার মিন্টেজ হয়েছিল। মেটেল হচ্ছে যে nickel, weight 2.5 gram, size 19 mm, shape circular. দেখুন, এখানে 1957 সালের 25 পয়সা, এটা আপনার বম্বে এবং ক্যালকাটা দুটো মিন্ট থেকে মিন্টেজ হয়েছে। আপনার স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। সেক্ষেত্রে দেখুন, এটা দুটোই স্কোয়ার কন্ডিশনে আছে। এই কন্ডিশনে আপনারা এই স্কোয়ার কন্ডিশনে কয়েন যদি জিএম কন্ডিশন বা আপনার এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে থাকে তখন আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন। সরি, 1900, দেখুন এখানে 75 টাকায় ভেরি ফাইন কন্ডিশনে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 100 টাকা, ইউএনসি কন্ডিশনে 300 টাকা প্রাইস দেওয়া আছে। এরপরে নেক্সট আছে 1959 সালের, এটাও দেখুন স্কোয়ার কন্ডিশনে আছে, তবে একটু প্রাইস কম। 1957 থেকে স্কোয়ার, এটা হচ্ছে বম্বে এবং ক্যালকাটা দুটো মিন্ট থেকে 25 টাকা ভেরি ফাইন, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা, ইউএনসি কন্ডিশনে 200 টাকা। এরপরে 1960 সাল, 1960 সালে বম্বে এবং ক্যালকাটা, এটা দুটোই দেখুন ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা, 15 টাকা, 75 টাকা এবং কমন কন্ডিশনে আছে। 1961 সালে বম্বে এবং ক্যালকাটা দুটো মিন্ট থেকে মিন্টেজ হয় 10 টাকা, 15 টাকা এবং 75 টাকা এবং কন্ডিশন হচ্ছে কমন কন্ডিশনে। 1962 সালের যে কয়েনটা, এটাও বম্বে এবং ক্যালকাটা দুটো মিন্ট থেকে মিন্টেজ হয়েছে, দুটোই কমন আছে, 10 টাকা, 15 টাকা, 75 টাকা। এ ধরনের কমন কয়েন আপনারা কিন্তু আশানুরূপ বইতে যে প্রাইস দেওয়া আছে সেই মূল্যে বিক্রি করতে পারবেন না। একমাত্র স্কোয়ার কয়েন কন্ডিশনের উপরে ভিত্তি করে এর দামটা সিলেক্ট হয়। আর 1963 সালের যে কয়েনটা বম্বে এবং ক্যালকাটা, দেখুন এটাও কমন আছে দুটোই, আমি একটু তাড়াতাড়ি আপনাদেরকে জানকারি দিচ্ছি, সেক্ষেত্রে আমি চেষ্টা করবো 50 পয়সার সব কয়েনগুলো কভার করতে। তো এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এরপরে নেক্সট আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন এখানে হচ্ছে 1964 সাল থেকে 1968 সাল পর্যন্ত যে 25 পয়সাগুলো আপনার মিন্টেজ হয় সেটা হচ্ছে যে metal nickel, weight 2.5 gram, size হচ্ছে যে 19 mm, 19 mm, shape circular, sorry. এরপরে দেখুন 1964 সালের বম্বে এবং ক্যালকাটা দুটো কমন আছে, 10 টাকা, 15 টাকা, 50 টাকা প্রাইস আছে। 65 সালেরটাও বম্বে ক্যালকাটা দুটো মিন্টের, এটাও 10 টাকা, 15 টাকা এবং 50 টাকা। এরপরে 1966 বম্বে ক্যালকাটা, এটাও দুটো মিন্ট থেকে মিন্টেজ হয়, 10 টাকা, 15 এবং 50 টাকা প্রাইস আছে। এরপরে নেক্সট দেখুন 1967 সালে বম্বে ক্যালকাটা দুটো মিন্ট থেকে মিন্টেজ হয়েছে। এটা দেখুন 1967 সালের যে কয়েনটা আছে এটা রেয়ার কয়েন, সেক্ষেত্রে আপনারা দেখবেন এটা বম্বে মিন্টের, মানে আপনার ইয়ারের নিচে যদি ডায়মন্ড সিম্বল থাকে সেক্ষেত্রে এটা বম্বে মিন্টের হয়। আর এক্ষেত্রে ভেরি ফাইন কন্ডিশনে দাম আছে 400 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 600 টাকা, ইউএনসি কন্ডিশনে 1500 টাকা। রেয়ারিটি রেয়ার, এই কয়েনটা আপনারা সংগ্রহ করতে পারেন, এটা ভালো দামে আপনারা রেয়ার মূল্যে বিক্রি করতে পারবেন। এরপরে হচ্ছে ক্যালকাটা মিন্টের স্কোয়ার আছে, আর এটা 25 টাকা, 50 টাকা, 150 টাকা এর দাম আছে বুক প্রাইজে। 1968 সালে যে কয়েনটা আছে এটা দেখুন ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা, এরপরে আপনার এক্সট্রা ফাইন কন্ডিশনে 100 টাকা, ইউএনসি কন্ডিশনে 300 টাকা। ক্যালকাটা মিন্ট এটা সিঙ্গেল মিন্ট থেকে মিন্টেজ হয়েছে। এরপরে আপনাদের সামনে তুলে ধরছি 1972 সালের, এই দেখুন 1972 সালের যে কয়েনটা হয়েছে এটা তিনটে মিন্ট থেকে বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, ভেরি ফাইন কন্ডিশনে এটা 5 টাকা, 10 টাকা, 20 টাকা, এগুলো কমন কয়েন আছে। একমাত্র হায়দ্রাবাদ মিন্ট স্কোয়ার কয়েন, তাও প্রায় 10 টাকা, 15 টাকা, 75 টাকা। এই ধরনের কয়েন আপনারা আশানুরূপ দামে বিক্রি করতে পারেন না, কমন দামে বিক্রি করতে হবে। 1973 সালে তিনটে মিন্ট থেকে মিন্টেজ হয়। এটা দেখুন 1900 বম্বে, ক্যালকাটা এবং হায়দ্রাবাদ তিনটে মিন্ট থেকে মিন্টেজ হয়, দুটো কয়েন বম্বে এবং ক্যালকাটা কমন আছে, আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার কন্ডিশন আছে। তো এরপরে 1974 সালে যে কয়েনটা ওটাও তিনটে মিন্ট থেকে মিন্টেজ হয়, বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, এবং দামটা সেম দামই আছে, একটাই মাত্র হায়দ্রাবাদ স্কোয়ার কন্ডিশন আছে। 75 সালে যে কয়েনটা বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, এই তিনটেও মধ্যে শুধু হায়দ্রাবাদ স্কোয়ার আর বম্বে, ক্যালকাটা স্কোয়ার আছে। এটা প্রাইসটা আমি মুখে বলছি না, আপনারা স্ক্রিনশট দিয়ে নিন। এরপরে 76 সালের যে কয়েনটা হয়েছে এটা দেখুন তিনটে মিন্ট থেকে বম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, 10 টাকা, 20 টাকা, 50 টাকা বম্বে মিন্ট এবং ক্যালকাটা মিন্ট। এর প্রাইসটা আপনাদের সামনে কমন কন্ডিশনে এটা আপনারা বলে দিয়েছি আমি ইতিপূর্বে, এটা আপনাদের কন্ডিশনের উপরে ভিত্তি করে দামটা হয়ে থাকে। 1977 সালের যে কয়েনটা বম্বে, ক্যালকাটা এবং হায়দ্রাবাদ, এটা বম্বে মিন্টের, দেখুন এটা সবকটাই স্কোয়ার আছে, কিন্তু দামটা এখানে বুক প্রাইস আছে 5 টাকা, 10 টাকা, 50 টাকা। এরপরে দেখুন 78 সালের যে কয়েনটা আছে, এটা তিনটে মিন্ট থেকে মিন্টেজ হয়, বম্বে, ক্যালকাটা এবং হায়দ্রাবাদ। এটা তিনটে মিন্টই স্কোয়ার আছে, সেক্ষেত্রে 10 টাকা, 25 টাকা এবং 100 টাকা, 5 টাকা, 10 টাকা, 50 টাকা এরকম দামে দেখানো আছে এখানে বুক প্রাইজে। 1979 সালের যে কয়েনটা, এটাও তিনটে মিন্ট থেকে মিন্টেজ হয়, বম্বে, ক্যালকাটা এবং হায়দ্রাবাদ। সেক্ষেত্রে দেখুন এটা স্কোয়ার কন্ডিশন আছে, কিন্তু দাম হচ্ছে 5 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে। ফাইন কন্ডিশনে এর কোনো দাম দেওয়া নেই, দেখে নিন ভেরি ফাইন কন্ডিশনে। সেক্ষেত্রে কমন দামে আপনার এ ধরনের কয়েন, আমচলের কয়েনগুলো বিক্রি করতে হবে। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে 1980 সালের যে কয়েনটা, দেখুন এখানে আমি আপনাদের সামনে তুলে ধরলাম 1980 সালের এই কয়েনটা। এটা ক্যালকাটা মিন্ট আছে, কিন্তু কয়েনটা স্কোয়ার কন্ডিশন আছে। আর এই কয়েনটা যদি বম্বে মিন্ট হয়, মানে ডায়মন্ড সিম্বল, 1980-র নিচে যদি আপনার এখানে এই পয়েন্টে যদি বম্বে মিন্ট হয়, সেক্ষেত্রে মানে ডায়মন্ড সিম্বল, সেক্ষেত্রে আপনারা এই কয়েনটা 12,000 থেকে 25,000 ইউএনসি কন্ডিশনে 30-40 হাজার টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। তো যাই হোক, আপনাদেরকে 80 সালের কয়েনটা দেখালাম আমি। এরপরে আপনার বুক থেকে আপনার স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। দেখুন এখানে 80 সালের যে কয়েনটা আছে, এটা আপনার বম্বে মিন্ট হচ্ছে rare, extremely rare, very fine কন্ডিশনে 12,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25,000 টাকা, ইউএনসি কন্ডিশনে আনলিমিটেড দাম দেওয়া আছে। এটা কন্ডিশনের উপরে, বায়ারের উপরে ডিপেন্ড হয় তারা কত দাম আপনাদের কাছ থেকে কিনবে। ক্যালকাটা মিন্ট, এটা হচ্ছে আপনার স্কোয়ার কন্ডিশনে আছে, যেটা আমি দেখালাম, 15 টাকা দাম আছে ভেরি ফাইন কন্ডিশনে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা, ইউএনসি কন্ডিশনে 300 টাকা। হায়দ্রাবাদ মিন্ট 5 টাকা, 10 টাকা এবং 150 টাকা। এরপরে দেখুন 1981 সালের কয়েন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে উনিশশো